বর্তমানে আপনারা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তারা কিন্তু সবাই জানেন যে হোয়াটসঅ্যাপ একটা নতুন ফিচার্স নিয়ে এসেছে, যেটার নাম হচ্ছে চ্যাট লক। এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে যে কোনো চ্যাটকে লক করে রাখতে পারবেন, কেউ আপনার চ্যাট দেখতে পারবেন না। কিন্তু সমস্যাটা হচ্ছে হোয়াটসঅ্যাপে কিন্তু এই লক চ্যাটটা শো হয়ে যায়। তাতে কি হয়, আপনার যদি হোয়াটসঅ্যাপে কেউ ঢোকে তাহলে কিন্তু সে সহজেই বুঝে যাবে যে আপনি আপনার ফোনে লক চ্যাট অপশানটি অন করে রেখেছেন। কিন্তু হোয়াটসঅ্যাপ একটা নতুন আপডেট নিয়ে এসেছে, যেখান থেকে এরপর আপনারা লক চ্যাটটিকেও Hide করে রাখতে পারবেন বা লুকিয়ে রাখতে পারবেন। কেউ আপনাদের লক চ্যাটটিকে কিন্তু খুঁজে বার করতে পারবে না। একটা সিক্রেট কোড দিলেই কিন্তু সেই লক চ্যাটটি ওপেন হবে, না হলে কিন্তু কেউ আপনার সেই লক চ্যাটটিকে ওপেন করতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে লক চ্যাটটিকে Hide করে রাখতে পারবেন বা লুকিয়ে রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে লক চ্যাট কীভাবে কাজ করে, কিভাবে লক চ্যাট ব্যবহার করতে হবে আর লক চ্যাট Hide করার অপশান কেমন করে কাজ করে, এই তিনটা সেটিংসে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো প্রথম সেটিংসটা যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে লক চ্যাট কীভাবে কাজ করে। তো এর জন্য আপনারা আপনার ফোনে হোয়াটসঅ্যাপকে খুলে নেবেন। হোয়াটসঅ্যাপকে খোলার পর যে চ্যাটটা লক করতে চান সেটার উপরে আপনারা এখান থেকে লং প্রেস করবেন। লং প্রেস করার পরে উপরে আপনারা এখানে দেখতে পাবেন থ্রি ডটের অপশান। এই থ্রি ডটের অপশানে আপনারা এখান থেকে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা এখানে নিচে দেখতে পাবেন লক চ্যাটের অপশান। এখানে আপনারা দেখতে পাবেন লক চ্যাটের অপশান। সেই লক চ্যাটের অপশানে আপনারা ক্লিক করুন। তারপর এখান থেকে কন্টিনিউ যে অপশানটা আছে সেটা ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে ফিঙ্গারপ্রিন্ট বা পাসকোড দিয়ে কনফার্ম করতে বলবে। এখান থেকে আপনারা ফিঙ্গারপ্রিন্ট বা পাসকোড দিয়ে কনফার্ম করে নেবেন। একবার কনফার্ম করলে ওই চ্যাট লক চ্যাট ফোল্ডারে চলে যাবে। এখান থেকে কেউ আপনার ফোন নিয়ে হোয়াটসঅ্যাপ খুললেও সেই চ্যাট কিন্তু দেখতে পারবে না। এরপর আমি আপনাদের দেখাবো লক চ্যাট Hide। এই সেটিংসটা আপনারা যদি অন করেন তাহলে হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিনে কিন্তু আর এই লক চ্যাট অপশানটা দেখা যাবে না, হাইড হয়ে যাবে। এই লক চ্যাট অপশানটা আপনারা যদি Hide করতে চান তো এর জন্য আপনাদেরকে প্রথমে এই লক চ্যাটের অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার ফোনে যে পাসকোড আছে বা পাসওয়ার্ড আছে সেটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা উপরে এখানে থ্রি ডটের যে অপশানটা দেখতে পাবেন, এখানে থ্রি ডটের যে অপশানটা দেখতে পাবেন, এই থ্রি ডটের অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যেখানে লেখা আছে চ্যাট লক সেটিং সেটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা প্রথমে যে অপশানটা দেখতে পাবেন হাইড লক চ্যাট, এই অপশানটা আপনারা এখান থেকে অন করে দেবেন। অন করার পরে আপনারা এখানে নিচে দেখতে পাবেন ক্রিয়েট Secret code. তো এটার উপরে আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে যে কোনো একটা পাসকোড দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাবার জন্য একটা পাসকোড দিয়ে দিচ্ছি 2255। এরপর আপনারা এখান থেকে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর আপনি প্রথমে যে কোডটি দিয়েছেন সেটা কিন্তু আবার এখানে দিয়ে দেবেন, 2255 আমি দিয়ে দিলাম। এরপর এখানে নিচে যে ডানের অপশানটা আছে সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে আপনাদের হাইড লক চ্যাটের অপশানটা অন হয়ে যাবে। এরপর আমি আপনাদেরকে ব্যাক করে দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু আর যে চ্যাট লকের অপশানটা আছে সেটা কিন্তু শো হচ্ছে না। এরপর তাহলে আপনারা সেই চ্যাট লকটি কোথায় খুঁজে পাবেন? তারপর আপনারা এখান থেকে সার্চ করুন যে পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে দিয়েছেন 2255। তারপরে আপনারা দেখতে পাবেন যে চ্যাট লকের অপশানটা কিন্তু শো হয়ে যাবে। পাসওয়ার্ড আপনারা দিবেন, তাহলে আপনাদের লক চ্যাটের অপশানটা শো হবে। বাকি অন্য কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপে ঢোকে তাহলে কিন্তু সে আর লক চ্যাটের অপশানটা খুঁজে পাবে না। তো বন্ধুরা, আজকে আপনারা শিখলেন হোয়াটসঅ্যাপে কীভাবে লক চ্যাট করবেন আর সেটাকে আপনারা হাইড কীভাবে করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন নতুন টেক টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।